যে বানাই আনছি, গরম ছাড়লো, বানাইলাম, শুরু থেকে করলে আপনি আরো বেটার হইতো না? মিস করলেন।
মিস মানে ঠান্ডা হোক, অসুবিধা নেই, 10 মিনিট লাগবে।
কেমন খেলেন? মিষ্টি সব হইছে।
সুন্দর হয়েছে।
কয়টা দেবো বাক্স ভাইয়া? এক কুড়ি করে কয়টা দেবো?
1 কেজি করে আপনি 6টা দেন।
ভাই, আপনার দোকানে আমার কাস্টমার আছে, না হলে বেশি কাছে আছে। আমার কাস্টমার সবে আপনার ভাই বেড়াদার।
আমি 2 বছর আগে খেয়ে গেছি, আজকে চিনা লাইছি, বুঝেন না? খাইয়া মজাটা পাইছি কি।
আমাদের তো 7 বছরের ছেলে বাবু আছে, আমার মেয়ে আর ছেলে মিষ্টি বাগাইছে, এই গাড়ি কাস্টমারে আমার তুলে হয়ে গেছে। তো ভাই ফেসবুকে ছাড়লো ভাই, পাই আজ পর্যন্ত পাইলাম না যুগ।
পাইলেন না?
না।
আমি আইডির নাম কইয়া দিই আপনার, এই আইডিতে গেলেই পাইবেন।